সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
মুক্তি পেতে বিশেষ সুবিধা নিতে চান না তারেক রহমান। ভাড়া ফাঁকিবাজদের ধরতে এনওয়াইপিডির সাঁড়াশি অভিযান। অবশেষে দিল্লির মাজারে দেখা মিলল শামীম ওসমানের।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান বলে জানিয়েছেন তার আইনজীবীরা। এছাড়া যথাসময়ে ফিরতে চান দেশে। এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলা থেকে মুক্ত হতে দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে তারেক রহমানকে। তবে ন্যায় বিচারের স্বার্থে আদালতও এ বিষয়ে ভূমিকা রাখতে পারে বলেও মন্তব্য করেন তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পরদিনই মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর একে একে জেল থেকে বের হন কারাবন্দী বিএনপির নেতারা। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে তেমন কোনো অগ্রগতি নেই। তারেক রহমান নিজেও চান না বিশেষ কোনো সুবিধা নিয়ে মামলা থেকে রেহাই পেতে। তার সাফ কথা, আইন নিজস্ব গতিতে চলবে, এর ভেতর দিয়েই তিনি মুক্ত হতে চান। প্রসঙ্গত, গত ১৬ বছর ধরে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। নিউ ইয়র্কের বাস ও সাবওয়েতে ভাড়া ফাঁকিবাজদের ধরতে সাঁড়াশি অভিযান শুরু করেছে এমটিএ ও এনওয়াইপিডি। বৃহস্পতিবার প্রথম দিনেই ইস্ট 97 স্ট্রিট ও ফিফথ অ্যাভিনিউ বাস স্টপে বেশ কয়েকজন ফাঁকিবাজকে আটকে দেওয়া হয়েছে। আর যাত্রীরাও বিষয়টি সমর্থন করছেন। আরোহীরা বলছেন, তারা এই অভিযানকে সমর্থন করেন, কারণ ভাড়া ফাঁকি বেশ বেড়ে গেছে। এমনকি প্রতিদিনই বাসে এমনটা দেখা যাচ্ছে। এমটিএর সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, বাস আরোহীদের ৪৮ ভাগই ভাড়া ফাঁকি দিচ্ছে। এই হিসাব অনুযায়ী প্রতিদিন প্রায় ১০ লাখ লোক বাস ভাড়া দিচ্ছে না। এমন অবস্থা চলতে থাকলে ২০২৭ ও ২৮ সাল মিলে এমটিএর ক্ষতি হবে ৯০০ মিলিয়ন ডলার। ভাড়া ফাঁকি দেওয়া লোকদের সংখ্যাও ক্রমাগত বাড়ছে।
বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তেমনিভাবে নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকে দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে বিস্তর আলোচনা চলছিল। এর মধ্যেই দেখা পাওয়া গেল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে অবস্থান করছেন। ৬ সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। তবে তার সঙ্গে দেখা করা কিংবা কথা বলার চেষ্টা করেননি।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
মুক্তি পেতে বিশেষ সুবিধা নিতে চান না তারেক রহমান। ভাড়া ফাঁকিবাজদের ধরতে এনওয়াইপিডির সাঁড়াশি অভিযান। অবশেষে দিল্লির মাজারে দেখা মিলল শামীম ওসমানের।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।